বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে বজ্রপাত। সাম্প্রতিক সময়ে মে মাসের 10 তারিখেও সারা বাংলাদেশে 10 জন মানুষ মারা গেছে। সেই জন্য এই বজ্রপাত একটি দুর্যোগ হিসেবে গণ্য করা যায়। সেই বজ্রপাত হতে আমরা যদি কিছুটা সতর্কতা নেই তাহলে সেই বজ্রপাত থেকে আমরা বেঁচে থাকতে পারবো। সেই সতর্কতামূলক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং এই বিষয়ে সতর্ক থাকবেন ইনশাল্লাহ। এপ্রিল জুন মাসে বজ্রপাত বেশি হয়। বজ্রপাতের সময়সীমা সাধারণত 30 থেকে 40, 30 থেকে 45 মিনিট স্থায়ী হয়। এই সময়টুকুকে আমাদের ঘরে থাকতে হবে। মে জুন এই 3 মাস ঘন কালো মেঘ দেখা দিলে ঘরের বাইরে বের হওয়া যাবে না। অতি জরুরি প্রয়োজনে রাবারের জুতা পরে বাইরে বের হতে হবে, কারণ রাবারের জুতা পরা থাকলে এই বজ্রপাত পরে এটা মাটির মাধ্যমে শরীরে প্রবেশ করতে পারবে না। তবে ঘন কালো মেঘ দেখলে ঘরের বাইরে অযথা বের হওয়া উচিত নয়। বজ্রপাতের সময় খোলা জায়গা, খোলা মাঠ বা উঁচু অথবা উঁচু স্থানে থাকবে না। বজ্রপাতের সময় খোলা জায়গা, খোলা মাঠ বা উঁচু স্থানে থাকা যাবে না। বজ্রপাত উঁচু স্থানে আঘাত হানে। বজ্রপাতের সময় ধান ক্ষেত বা খোলা মাঠে থাকলে তাড়াতাড়ি পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে বা কানে আঙ্গুল দিয়ে মাথা নিচু করে বসে থাকুন। কারণ হচ্ছে যে যদি বজ্রপাতে এরকম বিদ্যুৎ চমকায় তাহলে ক্ষেত বা খোলা মাঠে থাকলে তাড়াতাড়ি পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে এবং কানে আঙ্গুল দিয়ে মাথা নিচু করে বসে থাকতে হবে, কারণ বজ্রপাত উঁচু জায়গায় আঘাত হানে। যত দ্রুত সম্ভব দালান বা কনক্রিটের ছাউনির নিচে আশ্রয় নিন। টিনের চালা যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। উঁচু গাছপালা ও বৈদ্যুতিক খুঁটি ও তার বা ধাতব খুঁটি, মোবাইল টাওয়ার ইত্যাদি থেকে দূরে থাকতে হবে। কালো মেঘ দেখা দিলে নদী, পুকুর, ডোবা বা জলাশয় থেকে দূরে থাকতে হবে। বজ্রপাতের সময় গাড়ির ভিতরে অবস্থান করলে গাড়ির ধাতব অংশের সঙ্গে শরীরের অংশ যাতে সংযোগ না ঘটে সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। সম্ভব হলে গাড়িটি নিয়ে কোনো কনক্রিটের ছাউনির নিচে আশ্রয় নিতে হবে। বজ্রপাতের সময় বাড়িতে থাকলে জানালার কাছাকাছি বা বারান্দায় থাকবেন না, জানালা বন্ধ রাখুন। ঘরের ভেতরে বৈদ্যুতিক সরঞ্জাম থেকে দূরে থাকতে হবে। বজ্রপাতের সময় mobile, laptop, computer, landphone, TV, fridge সহ সব বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহার থেকে বিরত থাকতে হবে এবং এগুলো বন্ধ রাখতে হবে। সময় ধাতব হাতলযুক্ত ছাতা ব্যবহার করা যাবে না। জরুরি প্রয়োজনে প্লাস্টিক বা কাঠের হাতলযুক্ত ছাতা ব্যবহার করতে হবে। বজ্রপাতের সময় শিশুদের খোলা মাঠে খেলাধুলা থেকে বিরত রাখুন এবং নিজেরাও বিরত থাকতে হবে। সময় ছাউনিবিহীন নৌকায় মাছ ধরা যাবে না, তবে এ সময় সমুদ্র নদীতে থাকলে মাছ ধরা বন্ধ রেখে নৌকার ছাউনির নিচে অবস্থান করুন। বজ্রপাত ও ঝড়ের সময় বাড়ির ধাতব কল, ধাতব রেলিং, পাইপ ইত্যাদি স্পর্শ করা যাবে না। প্রতিটি বিল্ডিংয়ের বজ্রনিরোধক যন্ত্র স্থাপন নিশ্চিত করতে হবে। খোলা স্থানে অনেকে একত্রে থাকাকালীন বজ্রপাত শুরু হলে প্রত্যেকে 50 থেকে 100 ফুট দূরে সরে যান। কোনো বাড়িতে যদি পর্যাপ্ত নিরাপত্তামূলক ব্যবস্থা না থাকে তাহলে সবাই এক কক্ষে থেকে না থেকে আলাদা আলাদা কক্ষে যান। বজ্রপাতে কেউ আহত হলে বৈদ্যুতিক শকে আহতদের মধ্যে বৈদ্যুতিক শকে যেরকম আহত হয় তাদেরকে যে চিকিৎসা দেওয়া হয় সেই চিকিৎসা দিতে হবে। প্রয়োজনে দ্রুত চিকিৎসককে ডাকতে হবে, দ্রুত চিকিৎসক ডেকে হাসপাতালে নিতে হবে। বজ্রাহত ব্যক্তির শ্বাস প্রশ্বাস ও হৃদস্পন্দন ফিরিয়ে আনার চেষ্টা চালিয়ে যেতে হবে। প্রিয় দর্শকবৃন্দ, এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আশা করি এই বিষয়গুলো মেনে চললে আমরা বজ্রপাত হতে অনেকটাই নিরাপদে থাকতে পারবো। সবাই ভালো থাকুন। আশা করি ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা পাশে থাকবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।